আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ আলু রসুনের পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন বর্তমানে পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি রয়েছে, কিন্তু বেচা বিক্রিও কিন্তু দর্শক মোটামুটি বেশি একটা ভালো নয় বেচা কিনা। দর্শক, বিভিন্ন সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে এই হালি পেঁয়াজের, এবং আলুর বাজার কেমন রয়েছে, আজকে আলু বিক্রি হচ্ছে কত করে, সে বিষয় নিয়ে আপনাদের আমরা মানে যে কথা বলবো, জানাবো। এবং দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ, এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, এবারে দেশি রসুনের বাজার কেমন রয়েছে, আজকে এই দেশি রসুন বিক্রি হচ্ছে কত করে, তাও দর্শক আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি। এবং বর্তমানে দর্শক এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে, চায়না রসুনের বাজার কেমন রয়েছে, আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে বর্তমানে দর্শক। তো আজকে দর্শক হালি পেঁয়াজ যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে মাত্র 62, 63, 64, মাথার বাজার 65, এরকমের কিন্তু আজকে এই হালি পেঁয়াজের দর্শক পাইকারি বাজার রয়েছে এবং আমদানি হচ্ছে মোটামুটি। এবং আলু যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের আলু দর্শক। তো এই আলুর বাজার দর্শক চরমভাবে ধস আলুর বাজারে। আলু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার 15, 16 এভাবে কিন্তু দর্শক আজকে আলু বিক্রি হচ্ছে মাত্র 15 টাকা থেকে 16 টাকা দরে আজকে আলু বিক্রি হচ্ছে দর্শক। এবং পেঁয়াজের দাম সামনে দর্শক বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, যেহেতু দর্শক সিজন শেষের দিকে, মানে এই যে নতুন সিজন আসার দিকে দর্শক, তো সামনে বাড়ার একটু দাম রয়েছে। আবারও কিন্তু আবার ইন্ডিয়ান পেঁয়াজের চাপাই দেয়, তাহলে কিন্তু আবার দেশের কৃষক একদম ঠায় মারা যাবে দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।